নমস্কার বন্ধুরা আজকে আমি তোমাদের সঙ্গে এরকম পাতলা সাদা ধপধপে সরু চাকলির রেসিপি শেয়ার করব। ভীষণ সহজ একটি রেসিপি যে কোনো সময় খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলা যাবে কিন্তু এখানে চাল আর ডালের পরিমাণটা সঠিকভাবে না জানলে সরু চাকলিগুলো কিন্তু ভালোভাবে হবে না আর সরু চাকলির ব্যাটারে আমি এখানে একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস দিয়েছি যার ফলে সরু চাকলিগুলো তাওয়া থেকে খুব সহজেই উঠে চলে আসবে তাহলে চলো দেখে নিই রেসিপিটা এটা বানানোর জন্য এখানে আমি সেদ্ধ চাল নিয়ে নিয়েছি আমরা যে চালটা দিয়ে ভাত খাই সেই চালটাই আমি এখানে ব্যবহার করছি চাল এখানে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ আর যে কাপটা দিয়ে চাল নিয়েছি সেই কাপেরই এক কাপ পরিমাণ বিউলির ডাল দিয়ে দিলাম চাল আর ডালটা প্রথমে ভালো করে একবার মিশিয়ে নিলাম এরপর এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি এটা ভেজানোর জন্য বন্ধুরা এখানে চাল আর ডালটা যদি গরম জল দিয়ে ভেজায় তাহলে এক ঘন্টার মধ্যেই এটা ভিজে যাবে তবে যদি হাতে সময় থাকে এটা সারা রাত্রি ভিজিয়ে রাখতে পারো চাল আর ডালটা এখানে আমি এক ঘন্টা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম দেখো এগুলো ভিজে গেছে চাল আর ডালটা ভিজে গেছে নাকি বোঝার জন্য হাতের মধ্যে নিয়ে এটা নখে করে এভাবে একটু দেখে নিতে হবে এখন চাল আর ডালটা ভালো করে কয়েকবার ধুয়ে নিচ্ছি চাল ডালটা ধুয়ে নিয়ে এটাকে গ্রাইন্ডারের মধ্যে পেস্ট বানিয়ে নেব। এই জন্য একটা গ্রাইন্ডারের কন্টেনারের মধ্যে চাল আর ডালটা ঢেলে নিলাম এখানে কিছুটা পরিমাণ চাল ডাল গ্রাইন্ডারটার মধ্যে নিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম এরপর এটার একটা পেস্ট বানিয়ে নিলাম এখানে সরু চাকলি বানানোর পেস্টটা খুব মিহি করে বাটতে হবে দেখো আমি চামচটা উল্টে দেখিয়ে দিচ্ছি এর গায়ে কোনো রকম দানা দানা ভাব নেই একেবারে মিহি করে এটা বেটে নিয়েছি এখন এই পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম পুরো চাল আর ডালটা ভালো করে পেস্ট বানিয়ে এটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি এখন এটাকে হাতাতে করে একটু ফেটিয়ে নিচ্ছি বন্ধুরা এখানে সরু চাগলির পেস্টটা কিন্তু একেবারে পাতলা করে বানাতে হবে এই জন্য আমি এর মধ্যে গ্রাইন্ডার ধোয়া জল দিয়ে দিচ্ছি এক কাপের মতো এখানে আমি জলটা অল্প অল্প করে দিতে থাকব আর বন্ধুরা তোমাদের আমি দেখিয়েও দিচ্ছি এই পেস্টটা কতটা পাতলা হবে দেখো বন্ধুরা এখানে হাতার গায়ে পেস্টটা একটু মোটা করে লেগে আছে এটা কিন্তু আরেকটু পাতলা হবে এই জন্য আমি এর মধ্যে আরও একটু জল মিশিয়ে দিচ্ছি জলটা অল্প অল্প করে মেশাতে থাকবো আর ব্যাটারটা ভালো করে ফেটাতে থাকবো তাহলে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে এখন দেখো ব্যাটারটা অনেকটা পাতলাভাবে হাতার গায়ে লেগে আছে ব্যাটারটা এখানে তৈরি হয়ে গেছে এটা ওপর থেকে এভাবে ফেললেও সমানভাবে পড়তে থাকবে এখন এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আমি এখানে দেড় চামচের মতো নুন দিয়ে দিলাম নুনটা দিয়ে ভালো করে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিলাম বন্ধুরা এই সরু চাকলির ব্যাটারটা যেহেতু সেদ্ধ চাল আর বিউলির ডাল দিয়ে তৈরি তাই এই ব্যাটারটা দিয়ে তাওয়ার মধ্যে ভাজতে গেলে এগুলো কিন্তু তাওয়ার মধ্যে অনেক সময় লেগে যায় এই জন্য আমি ব্যাটারটার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম এই ময়দাটা দেওয়ার ফলে সরু চাকলিগুলো খুব সহজেই তাওয়া থেকে উঠে চলে আসবে এখন ময়দাটা খুব ভালো করে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি এখানে আমি বেগুনের একটা বোটা নিয়ে নিয়েছি আর একটু সাদা তেল এইভাবে তাওয়াটার মধ্যে বেগুনের বোটা দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে এক হাতা পরিমাণ ব্যাটারটা দিয়ে দিলাম এখন একটা তেজপাতা দিয়ে আমি ব্যাটারটাকে চারিদিকে এই পাশে ভালো করে ছড়িয়ে দেবো এটা যতটা পাতলা করে ছড়াতে পারবে তত কিন্তু সরু খেতে ভালো লাগবে এখানে বন্ধুরা তোমরা এই তেজপাতার পরিবর্তে তালপাতাও ব্যবহার করতে পারো তার ভালো করে ছড়িয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে এক মিনিটের মতো রেখে দেব। এক মিনিট পর ঢাকাটা খুলে নিলাম দেখো বন্ধুরা সরু চাগলির ওপরে কেমন ফুটো ফুটো হয়ে গেছে আসল যে সরু চাগলি তৈরি হয় তার কিন্তু ওপরে এরকম ফুটো ফুটো হয়ে যায় এখন খুন্তিতে করে খুব সহজেই এটা তাওয়া থেকে এভাবে উঠিয়ে নিলাম দেখো এখানে একটা সরু চাকলি তৈরি হয়ে গেছে আমি এখানে আরেকটা সরু চাকলি তৈরি করে দেখিয়ে দিচ্ছি প্রথমে বেগুনের বোটা দিয়ে তেলটা লাগিয়ে নিলাম তাওয়াতে এরপর এক হাতা পরিমাণ ব্যাটারটা দিয়ে দিলাম তাওয়ার ওপরে এরপর তেজপাতাটা দিয়ে ব্যাটারটা এইভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দিতে হবে বন্ধুরা এখানে সরু চাকলিগুলো কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে বানাতে হবে হাই ফ্লেমে বানালে এটা পুড়ে যেতে পারে আর এটা এভাবে ছড়ানোও যাবে না এটা ছড়ানো হয়ে গেলে ঢাকা দিয়ে এটাকে এক মিনিটের মতো ভেজে নেব এক মিনিট পর ঢাকাটা খুলে নিলাম এরপর খুন্তিতে করে খুব সহজেই নিচটা এভাবে উঠিয়ে সরু চাকলিটাকে উঠিয়ে নিতে হবে তাওয়া থেকে দেখো ভীষণ নরম আর খুব পাতলা সরু চাকলিগুলো তৈরি হয়ে গেছে এখানে আমি একইভাবে কয়েকটা সরু চাকলি তৈরি করে নিয়েছি দেখো বন্ধুরা একেবারে পাতলা সাদা ধপধপে সরু চাকলিগুলো তৈরি হয়ে গেছে এই সরু চাকলিগুলো ঝোলা গুড় দিয়ে খেতে ভীষণ ভালো লাগে তবে বন্ধুরা এগুলো ঝাল তরকারি বা মাংসের ঝোল দিয়ে খেতেও বেশ ভালো লাগবে রেসিপিটি ভালো লাগলে ভিডিওটাই প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে আজ তাহলে আসি টাটা